গোস্ত খাতি খাতি আর ভাল লাগে না, এখন শুধু শাক পাতা খাতি মন চাই। তাই আজকে বাগানে টাটকা শাক নিয়ে এসেছি, তেলাকচু শাক আর পেপুল শাক। আসসালামু আলাইকুম। আজকে রান্না করব তেলাকচু আর পেপুলির শাক মিলাইয়ে তিন চার রকমের মাছ দিয়ে। আমি পেপুল শাকটা এইভাবেই রান্না করি, খুব ভালো লাগে খাতে। পেপুল শাকটা সুন্দর করে বাইছে নিয়ে এসেছি, ডালমাল নিয়ে নিয়ে শুধু পাতাগুলো নিছি, তারপর সুন্দর করে বাইছে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। ধোয়ার পরে এই যে নিচি করা চিংড়ি মাছ, দুটো টাকি মাছের মাথা আর দুই তিন পিস তেলাপিয়া মাছ নিয়ে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে একটা পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে মশলা দিয়ে কিছুক্ষণ কষাই নেবো। একেবারে শর্টকাটে রান্না করি আমি, একদম ঝামেলা করি না রান্নায়। তারপরে একটু জিরের গুঁড়ো দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এর ভেতরে দিয়ে দেব সেই লবণ হলুদ মাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু সুন্দর করে কষাই, একদম দেখো কি সুন্দর কষানো হয়েছে, ভাজা ভাজা। তারপরে একটু পানি দিয়ে মাছটা একটু জাল উঠাই নেব। তার ভিতরে একটু হলুদ গুঁড়া দিয়ে শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে দেব। এইভাবে রান্না করলে যে খাতে কি মজা লাগে। তারপর একটু লবণ ছিটাই দিলাম। আর এই শাকটা দিয়ে ভাত খালি ভারী ভালো লাগে। আর ঘিরানটা যে কি ভালো লাগে রে, রান্না করলে আরেকবারই ঘিরান চলে যায়, খুবই ভালো লাগে। পেপুল শাক ভর্তা কও, ভাজি কও, তরকারি কও, আমার সব ভালো লাগে। তারপরে মাছ দিয়ে শাকটা সুন্দর করে কষাই নিলাম। শাকের সাথে মাছটা এরকম ভেঙে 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 চুরে রানলি বা ভালো লাগে খাতে। তেলাপিয়া মাছ বেশি হয়ে গেছিলো, শাক কমে গেছে, তাই এক পিস মাছ আবার উঠাই থইছে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে একবারে ঢেকে দেবো যেন শাকটা সিদ্ধ হয়ে যায়, মাছটাও সিদ্ধ হয়ে যায়। পানিটা শুকাই গেছে। তলাটা এরম পোড়া পোড়া হয়ে গেলে ভালো লাগে, ঝোল ভালো লাগে না পেপল শাকের। আমার কাছে এরম শুকনো শুকনো ভালো লাগে। পেপল শাক তো পানি পানি ভালো লাগে না। আর গোশ রান্না করা ছিল, গোশটা গরম করে নেব। আজকে আর গোশের দিক তাকাবো না রে, দেখো দেখ কী সুন্দর কালার হয়েছে আমার তরকারির। আর ঘিরানের কথা কি কব তোমাদের, এত সুন্দর ঘিরান বেরোচ্ছে পেপুল শাকের। গোশটা গরম করে নিলাম, তারপরে গরম গরম ভাত প্লেটে উঠাই নিলাম। এক পিস লেবু নিলাম, লেবু ছাড়া তো আসলে শাকের সাথে জমে না। দেখো দি কি সুন্দর কালার, পুরো বাটিটাই মনে হচ্ছে আমি খেয়ে ফেলবানি, এত ভালো লাগতেছে। পেপুল শাক যেদিন রান্না হয় ঘিরানে পুরো ঘর ময়ময় করে, ভারী ভালো লাগে। তারপর আমি ভাত মাখাই নিলাম লেবু দিয়ে পেপুল শাক দিয়ে, এতটা সুন্দর হয়েছে। মানসি কয় যে পেপুল শাক তিতে লাগে খাতে, এরম একটু একদিন রান্ধে খাইয়ে দেখো যে তিতে লাগে কিনা, তারপরে আমার কইও যাবা তিতে লাগছে খাতে। তোমরা একবার যদি এইভাবে রান্ধে খাও, তারপরে তোমরা কইও যে তিতে লাগে না মিঠে লাগে। আমার এই রেসিপি ফলো করে একদিন রান্ধে খাইয়ে দেখো। পেপুল শাক আর তেলাকচু শাকের গুণাগুণি শেষ নাই। দেখো দি আমি ভাত খাচ্ছি, ভাতের কালারটা পুরো সবুজ হয়ে গেছে। দেখতে যেরকম সুন্দর দেখা যাচ্ছে, খাতেও সেরকম অসাধারণ হয়েছে। আর একটা মজার কথা কই তোমাদের, আমাদের গ্রামে কোনোদিন আমরা এই কচু, তেলা কচু, কচুর পাতা, তেলা কচুর পাতা, তারপরে তোমার পেপুল শাক কোনোদিন কিনে খাই নাই। আর এই শহরে এসে কিনে খাওয়া লাগে। আর কোনোদিন এইগুলোরে শাক করতাম না, পাতা করতাম, তেলা কচুর পাতা, কচুর পাতা। আর এখন শহরের এসে শিখছি কচু শাক, তেলা কচু শাক, তারপরে তোমার পেপুল শাক। আমার যে হয়তো গোশ রান্দা রয়েছে আমি তো ভুলেই গেছি, দাও দিয়ে আমার ভাত তো প্রায় খাওয়াই শেষ, আমার আজকে পেট ভরে গেছে। আমি আবারও খানিকটা শাকের তরকারি নিচ্ছি, এত মজা হয়েছে শাকের তরকারিটা যে আজকে আমার গোশ খাওয়াই লাগবে না রে। গোশের কথা আমার মনেই ছিল না যে আমি গোশ গরম করছি। তোমরাও একদিন এই রেসিপি ফলো করে রাঁধতে দেহ পেপুল শাক, তোমরাও গোশ ধুয়ে শাক দিয়ে পেট ভরে ভাত খাতে পারবা না। আমি তাহলে আজকে খাতে খাতে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, ধন্যবাদ।